তাহাজ্জুদ নামাজের সঠিক সময় কোনটি? কিছু কিছু অ্যাপসের মাধ্যমে দেখা যায় এশার ওয়াক্তের পরেই তাহাজ্জুদের সময়, যা ফরজ ওয়াক্তের শুরুর আগ পর্যন্ত। এখন কোন সময়টি অধিক উত্তম জানাবেন। প্রথম কথা হলো যে তাহাজ্জুদের নামাজের মূল সময় যেটা, সবচেয়ে ভালো সময় যেটা, সেটা তো ভোর রাতে ঘুম থেকে ওঠার পরে, রাতের শেষ প্রহরে, সূর্য আপনার সুবহে সাদিকের আগে, সূর্য আপনার ফজর ওয়াক্ত হওয়ার আগে। আর এশার নামাজের পর থেকে যে নামাজ পড়া হয় এগুলো সবগুলোই কিয়ামুল লাইল বা রাত জেগে নামাজ আদায় করা শামিল। এজন্য কেউ যদি এশারের পর থেকে নিয়ে কোনো নামাজ পড়ে সেটা তার এক প্রকারের তাহাজ্জুদের সওয়াব এনে দিবে, কিয়ামুল লাইলের সওয়াব এনে দিবে। আর তাহাজ্জুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে নামাজ পড়া হয়, সেটা আপনার মধ্যরাতে হলেও হবে, শেষ রাতে হলেও হবে, তবে শেষ রাতেরটা বেশি উত্তম, কারণ এই রাতে, এই মুহূর্তে রাতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে নেমে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন। এই জন্য তাহাজ্জুদের সবচাইতে মূল্যবান সময় হলো ভোর রাত, রাতের শেষ প্রহর। আর এর বাইরে ঘুম থেকে উঠে যে কোনো সময় মানুষ নামাজ পড়বে, সেটাই তাহাজ্জুদের মধ্যে গণ্য হবে। আর কিয়ামুল লাইল বা রাত জেগে নামাজ পড়ার যে ফজিলত আছে সেটার ভাগিদার হওয়ার জন্য এশারের পর থেকে যে কোনো সময় পড়লেই হবে। অতএব এশারের পর থেকে যে নামাজগুলো আছে 2 রাকাত 4 রাকাত করে যদি কেউ পড়ে শোয়, এটাও এক প্রকারের তাহাজ্জুদ বলা যায়, মূলত কিয়ামুল লাইল। আর ঘুম থেকে ওঠার পর সারা রাতের যে কোনো সময় নামাজ পড়লে সেটাও আরেক প্রকারের তাহাজ্জুদ, ওইটা সেকেন্ড ক্লাস বলতে পারি। আর সবচেয়ে আপার ক্লাসের তাহাজ্জুদ, সবচেয়ে উন্নত মানের তাহাজ্জুদ হলো, মূল তাহাজ্জুদ হলো রাতের শেষ ভাগে সুবহে সাদিকের আগে যে তাহাজ্জুদটা পড়া হয় সেটা।